কি প্রশ্ন? কোনো প্রশ্ন না, শুধু ছবি।
ছবি, ওরা তো তারপরে তো লেখা
লেখা এই কি দেখলে?
ভালো লাগছে।
কোথায় ছিল?
আজকে পক্ষীরাজের স্পেশাল স্ক্রিনিং, কি বলবেন?
খুবই ভালো লাগছে। ছবিটা অনেকদিন আগে এবং কাকতালীয়ভাবে আমার পাশে দাঁড়িয়ে আছেন Srijit Mukherjee. পক্ষীরাজের ডিমের শুটিং আমি করেছিলাম ঠিক দশম অবতার শুটিং হওয়ার পর। দশম অবতার যে বছর পুজোয় বেরিয়েছিল 2023 সালে, পক্ষীরাজের ডিম সে বছর শুটিং হওয়া ছবি। অনেকদিন বাদে রিলিজ করছে, অনেকদিন বাদে আবার নিজেদের কাজ ফিরে দেখা, ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে। নিজের জন্য তো বটেই, মহাব্রত, অনুবেশ এবং সৌকর্যের জন্য।
আজকে তো ছবি স্পেশাল স্ক্রিনিং, কি বলবেন?
হ্যাঁ, এই যেটা বললো অনির্বাণ, অনির্বাণের অভিনেতা অনির্বাণের আমি এত বড় ফ্যান, ওর একটা নতুন রূপ দেখতে এলাম। এটা একটা কমপ্লিটলি আলাদা চরিত্র এবং একটা পাগলাটে প্রফেসর সোমকুমারের একটা ভাইব পাচ্ছি আমি। তো খুবই এক্সাইটেড, দেখা যাক। এবং সৌকর্য প্রথম ছবি থেকে আমি আবার ওরও ফ্যান, পেন্ডুলাম খুব খুব ভালো ছবি আমার মতে, one of the best first films of.